গ্রামে খাজা বাবা এনায়েতপুরী যখন সফর করলেন, মাহমুদ মন্ডল সাহেবের বাড়িতে যখন আসলেন, আমাদের মেলান্দ থানায় মামা বাগনা গ্রামে মফিজ সরকার সাহেব আর মাহমুদ মন্ডল সাহেব তারা দুইজন বন্ধু মানুষ ছিলেন। মাহমুদ মন্ডলের বাড়িতে যখন খাজা বাবা এনায়েতপুরী গেলেন, উনি মেলান্দ গিয়ে শুনতে পারলেন আমার বন্ধুর বাড়িতে একজন আউলিয়া, একজন পীর এসেছে।
সুবহানাল্লাহ।
এই মহিষ সরকার দেউলা বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহর পবিত্র জবানের কথা শুনে শুনে ওই মফিজ সরকার সাহেব তিনি বললেন, আমার জীবনে আমি কত আউলিয়া গ্রামের সম্মুখে গেছি, কোনোদিন এরকম ভাবে কথা বলতে পারে নাই।
হা
আর বাস্তব প্রমাণ উনি সরাসরি ভাবে ওনার কারামত সাথে সাথে ফলো হইতেছে। ওই মহি সরকার সাহেব বললেন, ওই মহি সরকার সাহেবের দাদা 15 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে। বিদায় হওয়ার পর ওই মন্ডল সাহেবের কবরের মধ্যে মাগরিবের আজান হওয়ার সাথে সাথেই ওই কবরের ভিতরের কান্নার আওয়াজ পাওয়া যায়।
হা
মফিজ সরকার বললেন, আমি তো কত আমার বাবা এবং আমি নিজেও কত আলেম ওলামা দিয়ে সেখানে কবরে 40 দিন পর্যন্ত হাফেজ মোতায়েন করে কোরআন তেলাওয়াত করানো হয়েছে। কান্না বন্ধ হয় নাই, কত বেহার বিধান করেছি, কান্না বন্ধ হয় নাই। তার মনের ভিতরে তামান্না, আমি তরিকা গ্রহণ করব, আমার বাড়িতে খাজা এনায়েতপুরীকে নেব এবং আমার দাদার কবরের ভিতরে কান্না বন্ধ হলে আমি তরিকা গ্রহণ করব।
হা হা
ওই মফিজ সরকার সাহেব এই বাসনাম মফিজ সরকার সাহেব তার বন্ধুর কাছে বললেন, খাজা এনায়েতপুরীর কাছে বললেন না। খাজা বাবা এনায়েতপুরী মহি সরকারকে যখন ওই মাহমুদ মন্ডল সাহেব বলতেছে, হুজুর আমার বন্ধু বানুর মহি সরকারের বাড়িতে আপনার যাইতে হবে। খাজা বাবা এনায়েতপুরী পালকি মোবারকে উঠে আসলেন। আসার পর যখন তার দাদার কবরের পাশে কবরের যেরকম পাকা চিহ্ন ছিল না গুরুস্থান, সেখানে গিয়ে খাজা বাবা এনায়েতপুরী তার পালকি মোবারকের যে সমস্ত লোকগণ ছিল তাদেরকে বললেন, বাবারা তোমরা পালকিটা এখানে থামাও, আমি একটু জিয়ারত করব।
হা।
মফিজ সরকার আগে আগে উনি বলতেছে, উনি বুঝতে পারলেন আমি তো তাকে বলি নাই। জিয়ারত করলেন, জিয়ারতের মধ্যে ফাতিহা শরীফ পড়লেন। পড়ার পর খাজা বাবা এনায়েতপুরী ওই কবর আলা ব্যক্তির নাম ধরে বললেন, হে মন্ডল সাহেব, আপনি আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর আপনি ওই মুনকার নকির ফেরেশতাকে বলে দিন, জাহান্নামের ফেরেশতাদেরকে বলে দিন, আমি নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করেছি, আমার মুর্শিদ খাজা এনায়েতপুরী নেজমতের গোলাম হয়েছি।
হা হে
হে জাহান্নামের ফেরেশতারা, এই জাহান্নামের ফেরেশতারা আপনার কবরে আসতে পারবে না। এই কথা বলে যখন মোনাজাত করলেন, করার পর ওই এলাকার যুবক মানুষ তারা বলতেছেন, এরকম একটি এই আমরা 15 বছর যাবত দেখতেছি ওই কবরের ভিতরে কান্নার আওয়াজ পাওয়া যায়। ওই যুবকেরা বলতেছেন, আজকে আমরা চেক করব, যদি আসলে সত্যিকারে পীর হয়ে থাকে তাহলে কান্না বন্ধ হবে।
হা
ওই যুবকেরা কি করলেন, মাগরিব থেকে শুরু করলেন কবরের পাহারাদার। তারা অনেকেই কবরের চতুর্পাশ দিয়ে সারা রাত ব্যাপী ঘোরাফেরা করে, কিন্তু ওই কবরে আর কান্নার আওয়াজ আসে নাই। পরের দিন সকালবেলা ওই যুবকরা খাজা বাবা এনায়েতপুরীর হাতে বায়াত গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওই মই সরকার সাহেব তরিকা গ্রহণ করলেন, করার পর উনি কি করলেন, তরিকতের কর্মকাণ্ড করেন। যাকে তার বাড়িতে যায় উনি সংসারের মন ভালো লাগে না, ওনার বিবি কিন্তু তরিকা পছন্দ করতেন না। এর মধ্য দিয়ে আরেকটি ঘটনা রয়েছে, মই সরকার সাহেব উনি ছোট একটি গুনাহের কাজ করেছিল। যখন তরিকা গ্রহণ করলেন, করার পর মই সরকার সাহেব খাজা বাবা এনায়েতপুরীকে বললেন, হুজুর আমি আপনার কাছে ওয়াদ অঙ্গীকার করলাম, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করেছি, কাল কিয়ামতের ময়দানে যেন আমার কোনো শাস্তি হয় না।
হা হা
খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা রে, তুমি অমুক দিন অমুকে কাজটা করেছ।
আহারে
আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতি শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতি খায়রান ইয়ারা। আমার আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, প্রত্যেক বান্দার নেক এবং বদের যাররা যাররা হিসাব কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক নেবেন। বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা Enayetpuri বললেন, বাবা রে, আমার আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করে দিয়েছেন, তুমি যদি সেই শাস্তি থেকে মওকুফ হইতে চাও তাহলে তোমার দুনিয়াতে এবং পরকালে এক জায়গায় না এক জায়গায় কষ্ট করতে হবে।
হা
মই সরকার সাহেব খাজা বাবা এনায়েতপুরীর কদম ধরে বললেন, দুনিয়াতে আমাকে যত শাস্তি হোক আমি সেই শাস্তি বহন করব, কাল কিয়ামতের ময়দানে কবর থেকে যেন আমার কবর আর শাস্তি না হয়।
হা
এই কথা বলার পর খাজা বাবা তাকে বিদায় করে দিলেন। দেওয়ার পর বাড়িতে আসার পর থেকে তার পেটের ব্যথা শুরু হয়ে গেল।
আহারে
সারা রাত্র ব্যাপী সারাদিন ব্যাপী মই সরকার সাহেব পেটের ব্যথা চিৎকার পারে, খানা দানা ভালো লাগে না, ফুটা খয়ে আর কিছু দুধ খেয়ে তিনি জীবন যাপন করে। এরকম ভাবে 10 বছর অতিবাহিত হয়ে গেল। মহিষ সরকার রাতের নিশিতে উঠে তার ঘরে কিনারায় দাঁড়াইয়া গলায় গামছা বেঁধে খাজা বাবার শিখানো ওই আমার আল্লাহ পাকের মধুর নাম শিখিয়ে দিয়েছে, বাবা মহিষ, রাত্র যখন নিশি হয়ে যাবে তখন তুমি আমার আল্লাহ পাকের মধুর নাম ধরে ডাকবে আল্লাহ।
হেই আহো ইয়া রহমান ইয়া রহিম
আমি আল্লাহ
রহমান
মধুর নাম ধরে ডাকে। তার বিবি ঘুম থেকে ঘরের ভিতর থেকে বলে, আমার স্বামীর যন্ত্রণায় আমি ঘুম পাড়তে পারি না।
আরে
আমার স্বামী তরিকা নেওয়ার আগে সংসার আমাদের জাঁকজমক ছিল, সংসারের কত উন্নতি ছিল। আর এমন একটি জুলাপীরের মুরিদ হওয়ার পর থেকে সে রোগে আক্রান্ত হয়ে গেল। এরকম ভাবে তার বিবি তাকে নির্যাতন করে, বিবি অনেক কথা বলে থাকে।
আরে
একদিন গভীর রজনীতে এরকম ভাবে ডাকতেছেন, এর মধ্য দিয়ে মহিষ সরকার যখন গলায় গামছা বেঁধে দক্ষিণ দিক হয়ে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম নাম ধরে ডাকে, চোখের পানিতে বুক ভেসে যায়।
হা
খাজা বাবা Enayetpuri মহিষ সরকারের ঘরে এসে হাজির হয়ে
হে হা
খাজা বাবা Enayetpuri বলতেছেন, বাবা মহিষ, কত জ্বালা যন্ত্রণার মধ্য দিয়েও তুমি কি তুমি আল্লাহকে ভুলো না।
হে
বাবা, আমি তোমাকে দেখার জন্য এনায়েতপুর থেকে তোমার ঘরে এসেছি।
হা
এই কথা সাউন্ড পাওয়ার সাথে সাথে মহিষ সরকারের বিবি কি করলেন, ওই মেজ খুঁচা দিয়ে বাতি জ্বলাইলেন। জ্বলানোর পরে দেখে গরমত আমার স্বামী ব্যতীত আর অন্য কোনো মানুষ নাই। মহিষ সরকারের বিবি তাকে জড়াই ধরে বলতেছেন, স্বামী গো, আপনি কার সাথে কথা বললেন?
হা
এমন একটি মহামানবের সাথে কথা বললেন, ওই মানুষটা কোথায়? মহিষ সরকার কয়, বিবি রে, জীবন ভরা যেই তুই জুলাপির বলে গালি দিয়েছিলি, আমার খাজা এনায়েতপুরীকে তুই গালি দিয়েছিলি, সেই খাজা Enayetpuri আমার ঘরে এসে হাজির হয়েছিল।
হে হা হা
মহিষ সরকারের বিবি পরের দিন কয়, স্বামী গো, আমাকে তাড়াতাড়ি এনায়েতপুরে নিয়ে যান।
হুম
এনায়েতপুর শরীফে চলে গেলেন। যাওয়ার পর মহিষ সরকার বললেন যে তার বিবিকে নিয়ে আসার পর বললেন, আব্বা জান, আমার বিবি তরিকা গ্রহণ করে নাই। বড় পীর আম্মাকে হুকুম দিলেন, এ গুলানোর, তুমি কি করো, মহিষ সরকারের বিবির কালবটা তুমি জাগ্রত করে দাও।
এবং কি তাই নয়, 6টা লতিফা যেন জারি হয়ে যায়, এরকম নিয়ামত মহিষ সরকারের বিবিকে আমার খাজা বাবার এনায়েতপুর হুকুম মোতাবেক বড় বীরাম্মা জানের শাহাদত আঙ্গুলের ইশারায় ওটা 6টা লতিফা জারি হয়েছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
খাজা বাবা নাথপুরি কি, বিশ্বের শান্তি খাজা নাথপুরি কি, রাসূলুল্লাহ সত্য তরিকা কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, মহাপবিত্র শরীফ কি, মহাপবিত্র মাজার শরীফ কি, হযরত আল গদি সুরবা কি, হযরত আল গদি সুরবা কি, জামালপুর সদর থানার কাফেলা কি, জামালপুর সদর থানার কাফেলা কি, দেওরপাড় সেন্টার কি, দেওরপাড় সেন্টার কি, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহুম্মা।
সাল্লি। বাবা
আমি কোথায় যাইয়া পাব আজ আমার
রীতি
আমি কোথায় যাইয়া
পাব।
আল্লাহুম্মা
সাল্লি আলা মৌলানা মুহাম্মদ
নবী আম্বিয়া
নবী
নবে
বেওলাম্বিয়া
নবে
বেয়া গো
নবে
তুমি নবী ওলাম্বিয়া।
তোমার লাইগা বানায়াছে আমার আল্লাহ সারাটা
হে নিয়া গো নবী
সবাই মহব্বতে তুমি নবী।
নবী।